আজ পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের যুব সভাপতি, এআইসিসির মেম্বার আজহার মল্লিক, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মযজ্ঞে সামিল হওয়ার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে তিল তিল করে যে গড়ছেন সেই কর্মযজ্ঞে সামিল হওয়ার জন্য আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করছে। এবং তার সঙ্গে আজকে প্রদেশ যুব কংগ্রেসের বিভিন্ন জেলার যে সভাপতি, বড়বাজার জেলার সভাপতি সানি সিং, উত্তর দিনাজপুরের সভাপতি শামসাদ আলম, কুচবিহারের সুকুমার বর্মন, পূর্ব মেদিনীপুরের শেখ মতিন, সাউথ 24 পরগনার প্রশান্ত বৈদ্য এবং জলপাইগুড়ির বাপি চৌধুরী, এই ৬ জন জেলা প্রেসিডেন্ট আজকে আমাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মযজ্ঞে সামিল হলেন। আমরা চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বপ্ন নিয়ে বাংলাকে গড়ছেন, পিছিয়ে পড়া বাংলাকে আজকে সর্বক্ষেত্রে এগিয়ে নিয়ে গেছে, তাতে বাংলার সবাই সামিল হন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের একটাই স্বপ্ন, বিশ্ব দরবারে ভারতবর্ষে বাংলাকে ১ নম্বর জায়গায় পৌঁছে দেওয়া। তাই আমরা চাই সমস্ত ছাত্র, যুব, সমস্ত দলের কর্মীরা যারা বাংলাকে ভালোবাসে তারা সবাই এসে মমতা ব্যানার্জি আজকের এই কর্মযজ্ঞে সামিল হন। এবং তারই ফলশ্রুতি আজকে প্রায় পুরোই প্রদেশ যুব কংগ্রেস আজকে তৃণমূল কংগ্রেসে সামিল হচ্ছে।
আজকে ইন্ডিয়া জোট যেভাবে আরএসএস এর বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে লড়াই করছে, পশ্চিমবাংলায় যাকে বর্তমানে প্রদেশ কংগ্রেস সভাপতি করেছে সে কোনদিন বুথে জিতেনি, লোকসভায় কাউন্সিলর, এমএলএ, এমপি তো পরের কথা। তিনি আইডিওলজি, আরএসএস আইডিওলজি নিয়ে চলেন। তাই আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন কর্মযজ্ঞে আমরা সকলে মিলে সামিল হতে চাই। এখানে একমাত্র বিজেপির বিরুদ্ধে শুধু বাংলা নয়, ভারতবর্ষের একটাই মুখ, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে আমরা চাই সবাই আসুক, বাংলাকে যেভাবে তিল তিল করে মমতা বন্দ্যোপাধ্যায় করছেন সেই যজ্ঞে সবাই সামিল হোক। বাংলার একজন নাগরিক হিসেবে, বাংলার একজন সন্তান হিসেবে যাতে আমরা মাথা উঁচু করে বলতে পারি যে বাংলাই হচ্ছে ভারত সেরা, বাংলাই হচ্ছে বিশ্ব সেরা। যে স্বপ্ন আমাদের মুখ্যমন্ত্রী দেখেন, আমাদের দলনেত্রী দেখেন, তাতেই আমরা সেই যজ্ঞেই আমরা সবাই সামিল হতে চাই।
মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দিক দিগন্তে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন।
অত্যন্ত মর্মান্তিক, অত্যন্ত দুঃখের যে আমারই বিধানসভায় ১০০ নম্বর ওয়ার্ডে বৈষ্ণব ঘাটাতে এই ঘটনাটি ঘটেছে। ভদ্রলোক আমেরিকাতে থাকতেন, টিসিএস এ সম্ভবত চাকরি করতেন। কয়েকদিন আগে কলকাতায় এসেছেন। ১৮ তারিখ স্ত্রী এবং পুত্রকে নিয়ে কাশ্মীর ঘুরতে গেছিলেন। ২৪ তারিখ ফেরার কথা ছিল। উগ্রপন্থার শিকার হলেন। আর কতদিন এই উগ্রপন্থা চলবে আমরা জানি। যারা দেশে ক্ষমতায় রয়েছেন, যারা অনেক বড় বড় কথা বলেন দেশের নিরাপত্তা নিয়ে, আজকে কেন সাধারণ মানুষ, সাধারণ পর্যটকদের প্রাণ গেল, তার উত্তর তো তারাই দিতে পারবে। কিন্তু একজন সাধারণ নাগরিক হিসেবে আমি শুধু একটাই প্রশ্ন, যে পর্যটকদের উপরে এরকম নির্বিচারে, মহিলাদের উপরে, শিশুদের উপরে এই যে উগ্রপন্থা গ্রাস করছে, তাহলে তার ইন্টেলিজেন্স, সরকার, তারা কি কাজ করছে, এটা আমাদের সবাইকে ভাবতে হবে।
বিজেপি যা বলে তা করে না, আর যা করে তা বলে, এটাই হচ্ছে বিজেপি আসল। একটার পর একটা প্রতিশ্রুতি আপনারা দেখতে পারেন, সেই 15 লাখ থেকে শুরু হয়েছিল, বেটি বাঁচাও বেটি পড়াও থেকে শুরু হয়েছিল, আজকে সমস্ত কালো ধন আসবে তা থেকে শুরু হয়েছিল। তো বিজেপি যেটা বলে সেটা করে না, কিন্তু যেটা করে সেটা কখনোই বলে না। মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে প্রথম খবরটা দেন এবং তারপরে আমি যখন পৌঁছই তারপর থেকে তার অনবরত ফোন আসতে থাকে। তিনি পুরোটাই তদারকি করেন, কখনো দিল্লি, কখনো আমাদের রেসিডেন্ট কমিশনার, কখনো আমাদের হোম ডিপার্টমেন্ট, পুরোটাই তিনি রাত পর্যন্ত তদারকি করেন এবং তিনি প্রতি পদে আমাদের নির্দেশ দেন। ফলে আজকে আমরা আশা করছি আজকে রাত 8:30টার সময় আমাদের কলকাতা বিমানবন্দরে এসে পৌঁছবেন আমাদের দুই সহনাগরিকের মৃতদেহ, একজন বেহালার শখের বাজারের আর একজন আমাদের বৈষ্ণব ঘাটের। অত্যন্ত দুঃখের যে আমার অঞ্চলে যিনি মারা গেছেন তার বয়স মাত্র 40 বছর, সম্ভবত তিনি সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তার স্ত্রীর বয়স মাত্র 37 বছর, বাচ্চাটির বয়স 3.5 বছর। কি অন্যায় করলো তারা ভূস্বর্গে ঘুরতে গিয়ে আমি জানি না, ভাষা নেই। কালকে তার বাড়িতে ছিলাম, তার এক মামাতো ভাই যার কাছে তার স্ত্রী এবং তার পুত্র থাকতো, তিনি প্রায় পাগলের মতো হয়ে গেছে। তাকে শান্ত করতেই আমাদের সারা রাত চলে গেছে। এদের অত্যন্ত দুঃখের, মর্মান্তিক, বেদনাদায়ক। কিন্তু প্রত্যেক জায়গায় তো গাফিলতি রয়েছে। আজকে নিরাপত্তার গাফিলতির জন্যই তো এতগুলো মানুষ মারা গেল। যারা মারা গেছেন তারা মানুষ। মানবিকতাটাই হচ্ছে ধর্ম, ওর থেকে বড় ধর্ম আর কিছু হতে পারে না। উগ্রপন্থীরা কোনো জাত, কোন জাত কোন পাত কেউ দেখতে যায় না। উগ্রপন্থা হচ্ছে উগ্রপন্থা, উগ্রপন্থী হচ্ছে উগ্রপন্থী, তারা কারণ না। এতগুলো মানুষের নিরাপত্তা দেওয়ার দরকার যাদের ছিল, তারা কিন্তু সেই নিরাপত্তা দিতে পারেনি, তাই এতগুলো মানুষের জীবন।